আজকে আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে লেডি গিন্নি। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ ভালো করে ফুটিয়ে এক চামচ ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেব। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। এইভাবে ছানা কেটে গেলে ছানাটাকে একটা সুতির কাপড়ে তুলে নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে একটা পাত্রে দিয়ে তাতে আমি আগে থাকতে দু চামচ সুজি ভিজিয়ে রেখেছি, সেই সুজিটা দিয়ে দেব। কয়েকটা টুকরো এলাচের দানা দিয়ে দেব, চার চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, দু চামচ ময়দা দিয়ে আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে আমি একটা ডো বানিয়ে নেব। হাতের সাহায্যে ভালো করে মাখবো। এইভাবে মেখে মেখে আমি ডো বানিয়ে নেব। ডোটা বানানো হয়ে গেলে এক একটা করে লেচি কেটে গোল গোল শেপ দিয়ে দেব। গোল গোল শেপ দেওয়া হয়ে গেলে এবার আমি একটা মিষ্টির রস বানিয়ে দেব। দেড় বাটি জল দিয়ে তাতে এক বাটি চিনি আর এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে একটা মিষ্টির রস তৈরি করে নেব। ফুটিয়ে ফুটে ফুটে যখন একটু গাঢ় হয়ে আসবে তখন মিষ্টি রসটা নামিয়ে রেখে একটা কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে আমি লেডিগিন্নিগুলোকে এপিট ওপিট ভেজে লাল লাল করে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই মিষ্টি রসেতে দু মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এক ঘন্টা মতো ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে ওপর দিয়ে একটু করে মাখন দিয়ে দিলেই এক্কেবারে দোকানের লেডি গিন্নির মতো হয়ে যাবে বন্ধু। এইভাবে একবার লেডি গিন্নি বানিয়ে দেখবেন।